ভাই কি কি নিয়ে আসলেন ভাই?
জি ভাইজান নিয়ে আসছি এই যে আমাদের একটা প্রোডাক্ট, এই যে দেখতে পাচ্ছেন একটা লাক্সারি খাট, লাক্সারি খাট।
লাক্সারি খাট।
জি ভাই।
তারপরে কি নিয়ে আসলেন? এটা কি ভাই?
এরপরে এই যে আমাদের একটা লাক্সারি, আমাদের খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা আমাদের ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল, একদম প্রিমিয়াম কোয়ালিটি, পঁচিশ সালের আপডেট।
জি ভাইজান, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, পঁচিশ সালের আপডেট, প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে,
এগুলি আপনার পা থেকে শুরু করে সবই খুবই সুন্দর।
আচ্ছা, এটা কি নিয়ে আসলেন ভাই?
এরপর আরেকটা আমাদের এই যে ডাইনিং টেবিল, এই যে আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন।
ওয়াও, একদম চমৎকার চমৎকার না, সব সব আপডেট।
জি দুইটা, জি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আর এটা কি ভাই?
এরপর একটা এই যে থ্রি পার্টের একটা আলমারি ভাইজান, থ্রি থ্রি পার্টের আলমারি, ভিতরে এবং বাইরে সম্পূর্ণ সেগুন, ভিতরের পার্টগুলি খুবই।
থ্রি কোয়ার্টার আলমারি। আচ্ছা আচ্ছা, আর এটা ভাইয়া?
এই যে আরেকটা থ্রি পার্টের আলমারি, সেটাও আমাদের ভিতরে এবং বাইরে সম্পূর্ণ সেগুন, সেগুন কাঠের ভাইজান।
ওয়াও, চমৎকার চমৎকার কিছু কালেকশন আজকে আজকে ভাই এটা কি নিয়ে আসলেন ভাই?
এই যে ভাই আমাদের একটা হাই ক্যাবিনেট, হাই ক্যাবিনেট আপনি যদি দেখেন এই যে দুইটা দুই দিকে দুটো দুই পার্ট আছে, হাই ক্যাবিনেট খুবই হাই কোয়ালিটির একটা ক্যাবিনেট, প্রিমিয়াম।
ওরে ভাই রে ভাই, আচ্ছা, ও মাই গড, চমৎকার তো। এটা তো লাক্সারি ডাইনিং টেবিল ভাই।
যে যে একটা লেকারের সেগুন ভাই, লেকারের সেগুন করা খুবই একটা লাক্সারি টাইপের, লাক্সারি টাইপের একটা একটা ডাইনিং টেবিল হয়ে যান।
ওয়াও, আচ্ছা আচ্ছা, চমৎকার। ও ওয়াও, আজকে সব আপডেট আপডেট থাকবে।
খুবই সবকিছু আমাদের আজকে পঁচিশ সালের আপডেট।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের মধ্যে একটি নামকরা প্রতিষ্ঠান হোর ফার্নিচার মাঠ। আর আজকে আমাদের সাথে ভিডিওতে যুক্ত হয়েছে হলো সোহেল ভাই। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, সুমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
সোহেল ভাই আজকে নাকি আপডেট কিছু খাট নিয়ে আসলেন ভাই রাজকীয় ডিজাইনের।
জি আজকে আমাদের আপডেট কিছু ফার্নিচার রয়েছে, সে প্রথম থেকে আমরা একটু যদি শুরু করি।
ওকে,
তো ভাই আপনি যদি দেখতে পাচ্ছেন আমাদের একটা লাক্সারি একটা খাট রয়েছে, যে খাটটার উপরে এবং নিচে সম্পূর্ণ সেগুনের কাজ করা, খুবই সুন্দর কাজ করা, খুবই রাজকীয় একটা টাইপের আমাদের এই খাটটা।
চমৎকার। আচ্ছা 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 আচ্ছা, এটা কত বাই কত ফিট ভাই?
এটা six feet by seven feet, একদম অরিজিনাল সেগুনের, সেগুনের একদম সেগুন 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 একদম খুবই তিন ইঞ্চি মোটা।
একদম সেগুনের অরিজিনাল কাঠ ভাই, সেগুন সেগুন। আচ্ছা, কেউ কেউ যদি বলে যে না সেগুন না,
কেউ যদি কমপ্লেন, কোনো ধরনের কমপ্লেন করতে পারে, যে কাউকে নিয়ে আসতে পারে, যদি চেকিং এর জন্য যে কাউকে নিয়ে আসতে পারে, কেউ যদি প্রুভ করতে পারে তাকে আমরা সেক্ষেত্রে ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা প্রাইস কত চাচ্ছেন ভাই আজকের জন্য?
এটা আমাদের এটা আমাদের এই লাক্সারি খাটটা আমাদের প্রাইসটা ফিক্সড প্রাইস, আমাদের প্রত্যেকটা প্রাইস ফিক্সড, এটা ফর্টি থাউজেন্ড, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা জি
কত? ফোরটি থাউজেন্ড, চল্লিশ হাজার টাকা দর্শক। ওকে দর্শক, এটা চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন, স্ক্রিনশট মারে রাখেন ভাই।
ইনশাল্লাহ।
এটা কি লাক্সারি একটা ডাইনিং টেবিল নিয়ে আসলেন ভাই?
এরপর সেকেন্ডলি আমাদের এই যে লাক্সারি এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ কাজ করা, একটা সলিড কাঠের উপরে কাজ করা আমাদের রয়েছে।
ওয়াও,
এই যে আপনি যদি দেখেন এগুলি পায়া যদি দেখেন, পা গুলি দেখেন, চারটা পা, পায়াগুলি একটু আপনাদের দর্শক, কাঠগুলি খুবই মোটা, খুবই মোটা এবং পায়ে সম্পূর্ণ ডিজাইন করা, হাতের কাজ করা।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ও মাই গড, আচ্ছা আচ্ছা,
এই চেয়ারগুলিও যদি দেখেন সেম, খুবই কাজ করা এবং খুবই ভারী ভাই,
চমৎকার। ওয়াও, অনেক সুন্দর তো ভাই, একদম গর্জিয়াস না একদম।
খুবই ভারী। জি
এটা কিন্তু পালিশ করা হয়নি কিন্তু দর্শক এখনো।
এটা ভার্নিশ করা হয় নাই, এটা ভার্নিশের পরে আরো ধর সৌন্দর্য আসবে।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, আমাদের এই সেটটা সিক্স চেয়ারের টেবিলটা এটা আমরা মাত্র পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দিব, মাত্র পঞ্চান্ন হাজার, সত্তর হাজার টাকার কমে কেউ দিতে পারবেন না, আমি মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিব, অনলি ফর পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, দর্শক অনলি পঞ্চান্ন হাজার টাকা হলে নিতে পারবেন। যাদের পছন্দ তারা স্ক্রিনশট মেরে রাখবো। অনলি পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে
সুন্দর পঁচিশ সালের খুবই নতুন ডিজাইন করা তিন পার্টের একটা আলমারি।
ওয়াও,
উপর থেকে আপনি যদি দেখেন ভাইয়া, সুমন ভাই, হ্যাঁ এটা আমাদের এই আলমারিটা আপনার উপরে এবং নিচে ভিতরের পার্টগুলো কিন্তু আমাদের সেগুনের।
ও মাই গড, চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওয়াও, চমৎকার।
সবাই কিন্তু ভাই এই কাঠগুলি কেউ কিন্তু আপনাদের সেগুনে দিবে না, আমার প্রত্যেকটা কাঠ সেগুনের, প্রত্যেকটা এই পার্টগুলো সেগুনের, একদম খুবই শক্তভাবে লাগানো।
সেগুনের না?
এই যে নিচেও আমাদের ই দেওয়া।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই, কত ফিট ভাই?
তো এই এটা থ্রি পার্টের, এইটা থ্রি পার্টের সেভেন সেভেন ফিট হাই আছে, হাই আছে।
হ্যাঁ, এটা লম্বাটা থ্রি পার্টের না? আচ্ছা আচ্ছা, এটা
এটা আমরা মাত্র ষাট হাজার টাকা আমরা দিয়ে দিব। ষাট জি ষাট হাজার টাকা আমরা কস্টিং প্রাইসে আমরা প্রত্যেকটা আজকে দিয়ে যাচ্ছি, এবং ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি ভাইয়া।
অনলি ষাট হাজার টাকা। দর্শক যাদের পছন্দ স্ক্রিনশট মারে রাখবেন। ওকে ওকে ওকে, আর লাক্সারিয়াস।
ঢাকার বাইরে আমরা একটু আবার ক্লিয়ার করি আমাদের কাস্টমারদের, যে আমার দর্শকদের ভাইদের বলতেছি, ঢাকার বাইরে না, ঢাকার ভিতরে আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে অর্ধেক খরচ আমরা বহন করব।
হুম ওকে ভাই, এটা এটা কি নিয়ে আসলেন ভাই, এত সুন্দর ডিজাইন, ওয়াও চমৎকার।
জি এই যে একটা খুবই লাক্সারি একটা, জি ভাইজান এটাও একদম সেগুন কাঠের।
আর এটাও সেগুন কাঠের না ভাই?
এটা আমরা এইটাও ভিতরের পার্টগুলি আপনি যদি দেখেন, ভিতরে খুবই সুন্দরভাবে রাখার জায়গা আছে এবং পার্টগুলি খুবই মোটা, এগুলি খুবই সেগুন সেগুন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত চাচ্ছেন ভাই আজকে?
এটাও সিক্সটি থাউজেন্ড, ষাট হাজার টাকা ভাই, মাত্র ষাট হাজার টাকা এটাও আমরা দিয়ে দিচ্ছি ভাই।
এটাও ষাট হাজার টাকা। আচ্ছা, টু পার্টের গোলাপ ফুলের কাজ করা, এটাও অনেক সুন্দর, এটাও সেগুন কাঠের।
জি
ভাই এটা প্রাইস কত টাকা চাচ্ছেন ভাই?
সেগুন কাঠের ভাই, এইটা মাত্র চল্লিশ হাজার টাকা ভাইয়া।
দর্শক অনলি এটা চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন, স্ক্রিনশট মেরে আপনার নিতে পারবেন।
হ্যাঁ, আমরা প্রেফার করি যে আপনারা যদি টু পার্টের চেয়ে থ্রি পার্ট নিলে আপনারা কিন্তু খুবই কস্টিং প্রাইসে আপনারা ভালোই আপনাদের প্রাইসটা একটু ত্রিশ হাজার টাকা।
ওয়াও, পরে কোনটা দেখাচ্ছেন ভাই?
তা এরপর আমাদের এই যে একটা মোটামুটি আমাদের এই যে ডাইনিং টেবিলটা ছয় চেয়ারের, এটা মাত্র আমরা তিরিশ হাজার টাকা আমাদের কাস্টমারদের দিব, তিরিশ হাজার টাকা।
ওয়াও, ছয় চেয়ারে অনলি তিরিশ হাজার টাকা।
এই ডাইনিং টেবিলটা যদি দেখেন ভাইজান, পঁয়ত্রিশ হাজার টাকা এই ডাইনিং টেবিলটা দিব ইনশাল্লাহ, পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
আর আর এটা অনলি পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা। ওয়াও চমৎকার। ওকে, অনলি পঁয়ত্রিশ হাজার।
জি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটা ডাইনিং
আচ্ছা আচ্ছা, ওয়াও দর্শক দেখেন একদম রাজকীয় ডিজাইনের একটা ডাইনিং আর চেয়ার গুলি দেখেন ভাই, কিনে আসলেন ভাই এটা এত সুন্দর চেয়ার ভাই,
ভাই খুবই প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় একদম, যদি দেখেন খুবই সুন্দর কাজ করা ভিতরে,
একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই। ও মাই গড, আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার তো ভাই। ভাই এই এত সুন্দর ডাইনিং টেবিল, এটা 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 কত টাকা দাম ভাই? এটা
যে এটা ভাই forty five fixed, forty five forty five fixed fixed ভাইয়া।
forty five. দর্শক অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু আপনার নিতে পারবেন, স্ক্রিনশট মেরে রাখবেন আজকে। এই যে ডাইনিংটা অসাধারণ একটা ভাই। তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে একটা যদি আমরা দেখাই আবার একটা হাই বডির ভাই, হাই বডি, এই যে এইটা, এটা যদি আপনারা নিতে পারবেন জি,
ওয়াও চমৎকার দর্শক, লাভ ম্যারেজ, লাভ ম্যারেজ, ভালোবাসা লাভ ম্যারেজ পঁচিশ সালে দেখেন। ওয়াও, এই দেখেন চমৎকার।
ভিতরে গ্লাস করা, ভিতরে প্রত্যেকটায় আপনারা সেলফে আপনাদের গ্লাস দেওয়া, নিচে আবার, এবং যাতে কোনো ধরনের প্রবলেম না হয় গ্লাসগুলি খুবই মোটা, এবং এর নিচে আবার কিন্তু দেখেন সুন্দর কাজ করে আমরা, যাতে কোনো কিছু প্রবলেম না হয়, কিছু রাখলেও পড়বে না ভাই, অনেক কিছু।
ও ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, সুন্দর একটি ডিজাইন করা কাজ করা আছে দর্শক। এই দেখেন ডিজাইনটা দেখছেন কত সুন্দর কাজ করা।
জি কাজ করা
ওয়াও, এটা কয়টা থাকবে? একটা, দুটা, তিনটা না?
দুইটা তিনটা, হ্যাঁ এখানে মাঝখানে দুইটা পার্ট আছে, আবার সাইডেও তিনটা পার্ট, খুবই সুন্দর সেফ।
তিনটা। আচ্ছা আচ্ছা, এটা তো বিশাল। এটার নাম কি দিচ্ছেন ভাই?
এটা ভাই ক্যাবিনেটেই আমরা রাখছি, রাজকীয় ক্যাবিনেট থ্রি পার্ট।
রাজকীয় ক্যাবিনেট। এটার প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, এই হাই ক্যাবিনেটটা ষাট হাজার টাকার নিচে বোধ হয় না কেউ দিতে পারবে।
দর্শক অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা এটা,
তারপর আমরা দেখেন সুন্দর কাজ করা, সুন্দর কাজ করা, দুই সাইডে দুইটা,
অনলি। আচ্ছা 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 আচ্ছা, ওয়াও চমৎকার।
মাঝখানে তিনটা টেবিল ডয়ার আছে ভাই।
ওকে, সর্বশেষ আপনার ঠিক এটা কত?
তো এটা মাত্র আমরা ফর্টি ফাইভ।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
সর্বশেষ আপনার ঠিকানাটা বলেন ভাই।
জি ভাইজান, আমাদের ঠিকানা হলো উত্তরা হাজি ক্যাম্পের অপোজিটে আশকোনা এয়ারপোর্ট, একশো তিরাশি তালতলা, দক্ষিণখান, ঢাকা। যদি আমাদের স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া আছে, তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
জি
ওকে দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুমন ভাই।